أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. উকবা ইবনে আবি মুঈত মক্কার মুশরিকদের মধ্যে গ্রহণযোগ্য একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিল। তার এক ভালো একটু অভ্যাস ছিল যে যখনই সে ব্যবসা থেকে বাসায় ফিরত তখন মক্কার উত্তম মাধ্যম গ্রহণযোগ্য কিছু লোকদেরকে খানা পিনার ব্যবস্থা করত এবং সে মাঝে মাঝে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসত। একবার সে তার নিজের নিয়ম অনুযায়ী ব্যবসা থেকে বাসায় ফেরার পরে খানাপিনার একটি ব্যবস্থা করল এবং মক্কার উত্তম মাধ্যম গণ্যমান্যদেরকে দাওয়াত করলো। সে অনুষ্ঠানে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দাওয়াত করল। এরপরে যখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খানাপিনা উপস্থিত করলো, তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত লাগালেন যে হে উকবা ইবনে আবি মুঈত, তোমার খানা আমি তখনই গ্রহণ করব যখন তুমি আমার এই কালেমা পাঠ করে মুসলমান হবে, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কালেমা যদি তুমি গ্রহণ করো তবে তোমার খানা আমি গ্রহণ করব, নইলে আমি করব না, আমি চলে যাব। তখন উকবা ইবনে আবি মুঈত হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, এই শর্ত মেনে নেয় এবং সে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। পরক্ষণে এই উকবা ইবনে আবি মুঈতের অন্তরঙ্গ বন্ধু উবাই ইবনে খালফ যখন এই কথা শুনতে পায় তখন সে অনেক রাগান্বিত হয়ে উকবা ইবনে আবি মুঈতকে বলে, তোমার সাথে আমি আর কোনো সম্পর্কই রাখব না। তখন তিনি ওজর পেশ করে যে দেখো, কোরাইশের সবচেয়ে বড় সম্মানী একজন ব্যক্তি, তিনি যখন আমার বাসায় এসে খানা পিনা না খেয়ে যাবে, এটা আমার জন্য তো অনেক বড় অপমানজনক বিষয়। তাই আমি তার মন খুশি করার জন্য আমি তার কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু প্রকৃত তো হয়নি। তখন উবাই ইবনে খালফ বলল, তোমার এই কথা, তোমার এই ওজর আমি মেনে নিতে পারি না, যতক্ষণ না তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপরে গিয়ে থুতু না মারবে। নাউজুবিল্লাহ। এই দাবি যখন উবাই ইবনে খালফ করলো, কমবখত উবাই ইবনে খালফ, তখন এই কমবখত উকবা ইবনে আবি মুআইত হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতপূর্ণ চেহারা মোবারকে গিয়ে ঠিকই সে কি করলো, থুতু দিয়ে বেঈমান হয়ে গেল। পরক্ষণে কিছুদিন পরে বদরের যুদ্ধে দুইজনই কি হয়ে যায়, মৃত্যুবরণ করে, ধ্বংস হয়ে যায়। এই কমবখতদের সামনে কিয়ামতের দিবস যখন তারা আযাব দেখবে, তখন তারা বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি। এই উকবা ইবনে আবি মুআইত সে যখন সামনে শাস্তি দেখবে, ভয়ঙ্কর আযাব দেখবে, তখন সে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। উবাই ইবনে খালফকে যদি আমি বন্ধু না বানাইতাম, যেই বন্ধু আমার সর্বনাশ করে দিয়েছে, লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদ ইয জানি, আমাকে হেদায়েতের পথ থেকে দূরে সরিয়েছে, হেদায়েত পাওয়ার পরেও আমাকে সে হেদায়েতের পথ থেকে দূরে সরায় জাহান্নামের দিকে নিয়ে আসছে। একে যদি আমি বন্ধু না বানাইতাম, আজকে আমার এই বিপদ, আমার এই ভয়াবহ শাস্তির সম্মুখীন হতো। তার জন্য হলো সে বেঈমান হয়ে গেল, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করলো বন্ধুর কারণে। এরকম বন্ধু বানাবেন না কেউ, যার কারণে আপনি ঈমান হারা হয়ে যান, যার কারণে আপনি ঈমান হারা হয়ে যাবেন। এই ধরনের লোকের সাথে কখনোই বন্ধুত্ব বানাবেন না, বন্ধুত্ব বানাবেন না আল্লাহর ওলিদের সাথে, ওলি আউলিয়াদের সাথে।
এই জন্যই বলা হয় সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সবসময় আল্লাহওয়ালা, আল্লাহর সাথে বন্ধুত্ব, আল্লাহ রসুলের সাথে বন্ধুত্ব এবং তার সাহাবা একরামের সাথে, অলিয়া উলিয়াদের সাথে, কোরআন হাদিসের সাথে বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই সঠিক অলি আউলিয়া, কোরআন হাদিস এর মহাব্বত অন্তর যেন ভরে নিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে দেন। এটা নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক।